মহান মে দিবসে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, যুব ইউনিয়ন এবং গৃহশ্রমিক ফেডারেশন কর্তৃক আয়োজিত এই সংহতি সমাবেশের মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা আমার কথা শুনছেন, আমি দেখতে পাচ্ছি আমাদের পাশেই আমাদের ভাইরা রিক্সা থামিয়ে আমাদের কথা শুনছেন। সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার সংগঠন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। বন্ধুগণ, মাস দুয়েক আগে ফেসবুকে স্ক্রল করতে করতে আমি একটা ভিডিও দেখতেছিলাম। ভিডিওটা হচ্ছে একটা 8-9 তলা বিল্ডিং এর কার্নিশ বেয়ে বেয়ে একজন গৃহশ্রমিক তিনি নামছেন। এবং ভিডিওটা যখন আমি দেখছিলাম তখন আমার বুকের মধ্যে কাঁপন সৃষ্টি হচ্ছে যে এই বুঝি মেয়েটা পড়ে গেল, এই বুঝি মেয়েটা পড়ে গেল। মেয়েটা কেন নামতেছে কার্নিশ বেয়ে? ওই মেয়েটা একটা গৃহশ্রমিক, বয়স 11, 12, 13 বছর এরকম। সে নামছে কারণ তাকে বাড়িতে যেতে দিচ্ছে না। মেয়েটা একটা শিশু বাচ্চা, তাকে বাড়িতে যেতে দিচ্ছে না, সে বাড়িতে যেতে চায়। গ্রাম থেকে ঢাকা এসেছে, পেটের ক্ষুধায় ঢাকা এসেছে, তার বাড়ি যাওয়ার জন্য মন চাচ্ছে, কিন্তু তার নিয়োগকর্তা তাকে বাড়ি যেতে দিচ্ছে না। এই হচ্ছে বাংলাদেশের যারা গৃহশ্রমিক তাদের পরিস্থিতি। আমি একজন গৃহশ্রমিক আপাকে চিনি, যিনি 8,000 টাকা বেতন পান, সারাদিন কাজ করেন, সকালে যান, সকাল 8টায় 7টায় ঢুকেন, রাত 9টা 10টায় বাসায় ফেরেন। তার শিশু সন্তানকে রাখার জন্য আরেকজনকে 4,000 টাকা দিতে হয়। তাহলে তার হিসাব কি দাঁড়ালো? মাত্র 4,000 টাকার জন্য তিনি 18 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা কাজ করেন। কেন তাকে এরকম করতে হচ্ছে? কারণ তার যেই সংসার, সেই সংসার হয়তো তার রিক্সাওয়ালা স্বামী অথবা কোনো হকার স্বামী সেই সংসার চালানোর জন্য যেই রোজগার, সেই রোজগারটা করতে পারেন না। তাহলে আজকে স্বাধীনতার 55 বছর পরে বাংলাদেশ, শেখ হাসিনা বলে গেছেন উন্নয়নে ভেসে গেছে। 55 বছর পরে এসেও কেন একজন মানুষের রোজগারে একটি সংসার চলছে না? কেন আজকে ওই পরিবারের যেই গৃহকর্ত্রী তাকে কাজ করতে হচ্ছে? শুধু সেইটাই না, আজকে যদি আমরা এখানে যারা আসছি, আমরা যদি দেখি যে গৃহশ্রমিক বোনেরা বাসায় কাজ করেন, তার স্বামী রিক্সা চালান, তার যেই 10-11 বছরের মেয়েটা আছে, দেখবেন সে কিন্তু গার্মেন্টসে চাকরি করে। তাকে যেই পড়াশোনা করানোর কথা, সেই রোজগারের টাকা দিয়ে, এই দুইজনের রোজগারের টাকা দিয়েও তার সন্তানের পড়াশোনা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ ক্ষমতায় যারা বসে আছেন তারা কেউ শ্রমিক শ্রেণীর না। 24শে জুলাই আগস্ট অভ্যুত্থানে মৃত্যু, এই সহস্রাধিক মৃত্যু, সেই মৃত্যুর তালিকা যদি দেখেন, দেখবেন সেখানে রিক্সা শ্রমিক আছে, সেখানে বাস শ্রমিক আছে, সেখানে গার্মেন্টস শ্রমিক আছে। উপদেষ্টাদের তালিকা দেখেন, সেইখানে কে আছে?